আমরা প্রত্যেকেই কম বেশি টেলিমার্কেটিং ফোন কল বা প্রতারণামূলক ফোন কল বা ভুয়ো ফোন কল বা অবাঞ্ছিত ফোন কলের সমস্যায় ভুক্তভোগী। আবার অনেকেই তো fraud টেলিকলিংয়ের পাল্লায় পড়ে নিজের জমানো সর্বস্ব টাকা খুইয়েছেন। এই সমস্যা থেকে মুক্তি দিতেই কেন্দ্রীয় সরকারের টেলিকম মন্ত্রক এবং টেলিকম রেগুলেটরি অথরিটি অফ ইন্ডিয়ার যৌথ উদ্যোগে একটি বিরাট পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। আজকের আপডেটে টেলিকম মন্ত্রক এবং টায়ের যে উদ্যোগ গ্রহণ করেছে তার বিস্তারিত আলোচনা করব এবং এই উদ্যোগ আমাদের কি উপকারে আসে তারও ব্যাখ্যা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
অনেক সময়ই কোনো ফোন নাম্বার 140 সংখ্যা দিয়ে শুরু হলেই সেই ফোন টেলিমার্কেটিংয়ের ফোন ভেবে অনেকেই কেটে দেন, সেই ফোন অনেকে রিসিভও করেন না। এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিষেবাধর্মী বা লেনদেনের ফোন মিস হয়ে যাচ্ছে বলে বেশ কিছু বার্তা এসেছিল কেন্দ্রীয় টেলিকম মন্ত্রকের কাছে। ফলে মার্কেটিং এবং পরিষেবা কলের মধ্যে ফারাক করার প্রস্তাবও যায় কেন্দ্রের কাছে। এরই মাঝে বহু প্রতারণামূলক ফোনেরও অভিযোগ আসতে থাকে। সেই নিরিখে এবার থেকে টেলিমার্কেটিং ধর্মী কোনো ফোন 140 নম্বর দিয়ে শুরু হবে, আর বাকি সরকারি দপ্তরের ফোন বা ব্যাংকের ফোন আসবে 160 সংখ্যা দিয়ে। এক প্রেস রিলিজ প্রকাশ করে টেলিকম মন্ত্রক জানিয়েছে, 140 নম্বর দিয়ে শুরু নম্বরের সিরিজ প্রযোজ্য রয়েছে টেলিমার্কেটারদের ফোনের জন্য। তারা এই সংখ্যা দিয়ে শুরু নম্বর থেকে টেলিমার্কেটিং বা প্রমোশনাল কল করতে পারবেন। কেন্দ্রীয় টেলিকম মন্ত্রক বলছে, বহু সময়ই গ্রাহকদের প্রতারণার সুযোগ আগে করে দিয়েছিল 10 সংখ্যার মোবাইল ফোন নাম্বার, কারণ তার লেনদেন আর পরিষেবাধর্মী যোগ্য কারণে বহু প্রতিষ্ঠান আগে ব্যবহার করত। সেই কথা মাথায় রেখেই এবার থেকে টেলিমার্কেটিং এবং পরিষেবামূলক এই দুই ভিন্নধর্মী ফোন কলের ক্ষেত্রে আসছে নাম্বারের ফারাক। বলা হয়েছে, আর্থিক প্রতিষ্ঠানগুলির ফোন 160 দিয়ে শুরু 10 সংখ্যার ফোন আসবে। নাম্বারগুলি 1600 বা 1601-এর পর কোন এলাকার নাম্বার সেই সংখ্যা বসবে। যেমন দিল্লির জন্য 11, মুম্বাইয়ের জন্য 22, কলকাতার জন্য 33 এমন হবে। এরপর যে সংখ্যাটি বসবে তার টেলিকম সংস্থার ভেদে এক একটি নাম্বার হবে। যেমন জিওর জন্য 3, বিএসএনএল বা এমটিএনএল এর জন্য 2, এয়ারটেলের জন্য 4, ভোডাফোনের জন্য 5। প্রসঙ্গত ক্রমেই ভুয়ো ফোন কলের মাধ্যমে প্রতারণা করার অভিযোগ বাড়ছে। যাতে ভুয়ো ফোন কল থেকে গ্রাহকদের রক্ষা করা যায়, তাই ভুয়ো ফোন নাম্বারের থেকে আসল ফোন নাম্বারের ফারাক করতেই কেন্দ্রের এই নয়া উদ্যোগ। বলা হয়েছে, 160 নাম্বার সিরিজের ফোন নাম্বার কোন কোন প্রতিষ্ঠানের জন্য লাগু করা হবে তার দায় থাকবে টিএসপির ওপর। এই ক্ষেত্রে কয়েকটা দিক নিয়ে গ্রাহকদের সচেতন করা হচ্ছে।
সার্ভিস মেসেজ বা সার্ভিস কল একটি নির্দিষ্ট বিষয়ের জন্য গ্রাহকের অনুমতি নিয়ে পাঠানো হয়। ট্রানজাকশনাল ভয়েস কলে কোনো রকমের প্রমোশন করা হয় না। অর্থাৎ ব্যাংকিং ক্ষেত্রে বা অন্যান্য সার্ভিস প্রোভাইডাররা তাদের গ্রাহকদের সার্ভিস মেসেজ বা সার্ভিস কল করবে গ্রাহকের অনুমতি নিয়েই। কোনো রকম ট্রানজাকশনাল ভয়েস কলে কোনো রকম পরিষেবা দেয় না। এই সব ক্ষেত্রগুলি নিয়েই গ্রাহকদের সচেতন করা হচ্ছে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।